সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি আমবাড়ী হাট। এই আমবাড়ী হাটটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে এটি দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার। তবে শুক্রবারে বেশ জমজমাট, সোমবারে তার তুলনায় একটু ছোট। তো আমরা একটু দেখছি যে আজকে হাটটা একটু বাইরের দিকে বসেছে, কারণ ওই জায়গায় জায়গাটা একটু শর্ট এবং আজকে সকাল থেকে প্রচুর কুয়াশা পড়ছিল, যার ফলে কিন্তু এখানে হাটটা বসেছে। তো আমরা একটু আপনাদের দেশাল গাভী গরু বাচ্চা সহ কি দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দেবো। চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা এটা কয় দাঁত বয়স চাচা? ৮ দাঁত। এই যে বাচ্চা আরিয়ানা বকনা? বকনা। কত টাকা দাম চাইলেন গাই বাচ্চার? 50। কত বললো চাচা? 42-43 বলছে। সাইজটা কিন্তু একটু ছোট, তবে কালারটা সুন্দর, বয়সও কম। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
45।
45 হলে। এই যে দেখায়, দুধ কি হয়? দুধ হয় 2 কেজি দেশি গরু, বকনা বাচ্চা, তাহলে তো ফাটাফাটি অবস্থা।
2 কেজি। হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখাই আমরা, তো আমরা একটু দেখি, এই যে এ পাশে একটা দেখছি আমরা, এটার একটু তথ্য দেবো আপনাদের। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? বাচ্চা কি আরিয়ানা বকনা? আচ্ছা বকনা। আর এই যে গাভী, দাঁত দেখা দেখি চলছে। কয় দাঁত? কয় দাঁত? জোয়ান কাটা, এই জন্য মন টানে না।
কাটা মন টানে না ভাই।
আসছেন কোথা থেকে?
আমি আসছি ফুলবাড়ি থানা লক্ষণপুর থেকে।
ফুলবাড়ি থানা। নিয়ে কি বিক্রি করবেন না পালবেন?
আমি কিনতে আসছি।
পালবেন এজন্য।
হ্যাঁ পারলে কিনে হয় নাই, কিন্তু পছন্দ হচ্ছে হচ্ছে না।
কি ঘোরাঘুরি করলেন, কিনলেন? পছন্দ হচ্ছে হচ্ছে না। দামটা কেমন মনে হচ্ছে আপনার কাছে?
দাম একটু বেশি বেশি মনে হচ্ছে গরুর বাজার।
একটু বেশি বেশি মনে হচ্ছে। চাচা দাম তো বেশি বলতেছে উনি, কি অবস্থা বলেন তো?
উনি এক টাকা দামও কয়নি। ওনার গরু আমার পছন্দ হয় নাই তো ভাই।
এক টাকা দামও বলে নাই, তাতেই বলছে দাম বেশি। ও আচ্ছা, ও পছন্দ হয় না এই জন্য দাম বলেন নাই।
ওনার গরু আমার পছন্দ হয়নি তো।
আচ্ছা এটা কত হলে ছাড়া যাবে? 50 পার। এই যে একটু দেখাই, 50,000 টাকা পার হলে এই যে এটি বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা একটু চলে যাবো এ পাশে। এ পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিব আপনাদের। দেখছেন এই যে এ পাশে। ভাইয়া আপনার এটা কয় দাঁত ভাইজান? জোয়ান। আর এই বাচ্চাটা আরিয়ানা বকনা? আরিয়া বাচ্চা। কত দাম চাচ্ছেন গাই বাচ্চার? 60। কত বলছে ভাইজান? 50-52। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন? 1000 কম, মানে 59। 59। এই যে বাচ্চা, আরিয়া বাচ্চা, ষাঁড় বাচ্চা। দুধ হয় কতটুকু? দুধ কতটুকু হয়? 2-2.5 কেজি দুধ হয়। এই যে দেখানোর চেষ্টা করি আপনাদের।
এই যে পাশে দেখছি একটা, এটা একটু তথ্য দিব আপনাদের।
দুধ পাবেন।
চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা ভিডিও করছে?
ওয়ালাইকুম আসসালাম। এটা ভিডিও করেছে একবার। হ্যাঁ করেছে।
আচ্ছা, একটু আমরা তথ্য নিতে চাই, আজকে কেমন যাচ্ছে বাজারটা বলেন তো?
বাজারটা খারাপ।
খারাপ। দাম কি কমছে? একটু কমছে বলতেছেন। তো আমাদের একটু ধারণা দেন তো, এটা বয়স কয় দাঁত?
এটা তো তুমি যে করে গেলা।
আমি করি নাই, অন্যজন করছে। একটু ধারণা দেন না, কয় দাঁত বয়স?
জুয়ান।
জোয়ান। আর এটা আরিয়ানা বকনা?
বকনা।
বকনা। কত টাকা দাম চাচ্ছিলেন?
45।
48। কত বলছে? কত? 30 32। এই দেখে টার্গেট কেমন, কত হলে ছাড়বেন?
ওরকমই হলো ছাড়বো।
48 হলে?
45।
45। আচ্ছা আচ্ছা, লাস্ট 45,000 হলে বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি, সর্বশেষ 45।
মুই যা কম মঙ্গলের তো কম।
আমরা একটু দেখি এ পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেবো আপনাদের। এ পাশে একটা দেখছি, এটা একটু তথ্য দেবো। এটা কার ভাইজান আপনার? কয় দাঁত বয়স ভাইয়া? জোয়ান। দাম দর চলছে
ভাঙি আমি
ভাইয়া।
আছে তো দেখলে হবে।
কত বললেন? কত বললেন? কত বললেন?
খদ্দের আছে ভাই,
ও খরিদ্দার আছে এখানে আরো।
পরে।
এটা দাম দর চলছে, আমরা দেখছি, এই যে দেখছেন এখানে আরো বিক্রেতা ক্রেতা আছে, যার ফলে দামটা বলতে নারাজ। আমরা একটু সামনের দিকে চলে যাই, দেখি এ পাশে যেগুলো আছে সেগুলো একটু তথ্য দেই আপনাদের। নতুন জোয়ান
দেখো
বাচ্চাকে আরিয়ানা বকনা?
বাচ্চি
বাচ্চি। কত দাম চাচ্ছেন ভাই?
দাম 48।
কত বলে? কত? 48 চাওয়া দাম। এই দেখছেন দাঁত দেখা দেখে চলছে।
গরু ভালো, গায়ে দুবারও ভালো আছে, বাছুরও ভালো।
চাচা কি দাম বলছেন? বলেন নাই, দেখতেছেন। কত হলে দেওয়া যাবে ভাইয়া লাস্ট?
45।
45। এই দেখছি সর্বশেষ 45,000 হলেই ছেড়ে দেবে। এই যে গাভী বাচ্চা
বাছুর খাইয়া তাও
45,000 হলে। আমরা একটু দেখি এ পাশে যেটা দেখছি সেটা একটু তথ্য দেবো আপনাদের। এটাও দাম দর চলছে দেখছি।
রাশন কার্ড নিয়ে রে।
একবার নিয়ে দিয়েছে।
ভাইকে দাম বললেন ভাইয়া? কত বললেন?
44।
44। আর ভাইয়া কত চাইলেন লাস্ট? কত চাইলেন?
47 চাইছি।
47 আর 44। এই যে বকনা বাচ্চা না? গাভী কয় দাঁত? জোয়ান 8 দাঁত। এটা কি দুধ হয় ভাইয়া? দুধ হয় কতটুকু মতো দেয় এখন? 2-1.5 কেজি? আচ্ছা, 1.5 কেজির মতো দুধ হয় যেটা ধারণা দিচ্ছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু চলে যাবো এ পাশে। এ পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিব আপনাদের। এটা কার ভাইজান আপনার? বাচ্চা কি বকনা না আরিয়া? আর গাভীটা কয় দাঁত মূলত? কত দাম চাচ্ছিলেন?
দাম চাইছি তো 65।
65। এখন পর্যন্ত কত বলছে? সর্বোচ্চ কত বলছে? 55। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন? 60। আচ্ছা আচ্ছা, এই যে এটা সর্বশেষ 60,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, লাস্ট 60,000। আমরা একটু চলে যাবো এ পাশে। এ পাশে একটা দেখছি, সম্ভবত গাভীটা জোয়ান, বাচ্চাটা দেখছেন ক্রস জাতের। এটা একটু তথ্য দেই। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
গাভী কি জোয়ান না ভাইয়া? এই যে জোয়ান। আর বাচ্চা ক্রস, আরিয়ানা বকনা? বকনা, বকনা আরিয়া বাচ্চা, মানে ষাঁড় বাচ্চা।
আরিয়া।
কত টাকা চাচ্ছিলেন?
দাম চাইছি 70।
এখন পর্যন্ত কত গেছে?
60 কয়,
60 বলে। এই যে দেখছেন। টার্গেট কেমন বেচা বিক্রির?
65।
65। এর নিচে দেওয়া যায় না? না আরো একটু কমে যাবে। আচ্ছা আচ্ছা, 65। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আর। আচ্ছা, এটা রানিং দুধ হচ্ছে কতটুকু? 1.5 কেজি, 2 কেজি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা একটু চলে যাব এই পাশে। এ পাশে একটা দেখছি, আমরা এটা একটু তথ্য দিব। তবে বাচ্চাটা দেখছেন এই যে নাভি ঝোলানো, হালকা শাহিওয়ালের কিছু পার্সেন্টেজ আছে। ভাইজান গাভী বয়স কেমন?
কয় না কাটিছে এটা না।
কাটিছে, মানে দাঁতটা ভাঙতেছে। কি অবস্থা এখন পর্যন্ত কত কি বললেন চাইলেন?
52 কয়।
52 বলে। আপনার লাস্ট টার্গেট?
আমরা লাস্ট টার্গেট 55।
55। এই যে দেখেন, এই যে বাচ্চা আর এই যে গাভী। এটা দুধ হয় কতটুকু বর্তমানে? দুধ কতটুকু দিচ্ছে?
দুধ এটা হয় 3 কেজি।
3 কেজির মতো দুধ হচ্ছে। এই যে দেখেন, আমরা একটু দেখানোর চেষ্টা করি। আমরা একটু চলে যাবো এ পাশে, এইগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করবো আপনাদের।
ভাই, এটা বয়স কেমন ছিল?
কি বল জুয়ান হচ্ছে।
কেবল জোয়ান হচ্ছে। বাচ্চা এটা শাহিওয়াল সার বাচ্চা। কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চার? 90 পার। এই যে দেখেন, এখন পর্যন্ত সর্বোচ্চ কত গেছে? কত পর্যন্ত দাম বলছে? 85 পর্যন্ত বলছে। এই যে টার্গেট কেমন, কত হলে ছাড়বেন? 90 পার হইতে হবে। এই দেখছেন বাচ্চাটা আকর্ষণীয়। আর এই যে গাভী, দুধ কতটুকু দিচ্ছে এখন? 4 কেজি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।